16 দিন হলো বানিয়েছি। গলাটা দেখতে গিয়ে তখন দেখছি গলায় আর হারটা নেই। সেই মুখে আবার ছুটে চলে চলে গিয়েছে।
বলছি, আপনার কি হাজবেন্ড নেই?
না।
আর আপনার ছেলে মেয়ে কটা?
আমার দুটো মেয়ে, দুটো মেয়ে নিয়ে থাকি।
এই একটা আর এই একটা, এটা বড় আর এটা ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বাবা। আসসালামু আলাইকুম। এক বিশেষ মর্মান্তিক দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি। হ্যাঁ, আমি আছি নাকাশীপাড়া থানা অন্তর্গত রাজাপুর গ্রামে পূর্বপাড়া। যে মহিলা আজকে এই ভিডিওর সামনে এসছেন, ওই মহিলার বিগত 4 দিন আগে গলার হার বেথুয়াডহরি বিড অফিস থেকে হারিয়ে যায় এবং উনি কিন্তু একজন বিধবা মহিলা, ওনার দুটো মেয়ে এবং প্রায় 1.5 লক্ষ টাকা দামের যে হার হারিয়ে গিয়ে দিন রাত চোখের কান্নায় তিনি কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। আমি কিভাবে জিনিসটা হারিয়েছে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। বলছি, হারটা কবে হারিয়েছে?
শুক্রবারে।
শুক্রবার। কটার সময়?
আমি শুক্রবারে 1টার সময় বাড়ি থেকে বাইর হয়েছে, বিডিও অফিসে ওখানে কাজ করেছি, রেকর্ডের কাজ করেছি, হ্যাঁ, রেশন কার্ডের কাজ করেছি, তারপরে সভাপতির ঘরে গিয়েছি, আর 25 টাকা যে বইয়ের ঘরে ওখানে অফিসারের সঙ্গে কিছু কথা ছিল ওখানে গিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাজটা সেরে আমি সোজা টোটো করে বাড়ি চলে এসেছি।
কিন্তু কখন বুঝতে পারলেন যে আপনার গলায় হার নেই?
আমি যখন বাড়ি এসে দেখছি, যখন 2টো বাজে ওখানে বসে আছে, ঝপঝপ করে পানি পড়ছে, তখনও দেখছি গলায় আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি গলায় হাত দিয়ে দেখেছি, দেখার পর তারপর আমি ওই কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, তারপর আর আমি দেখিনি।
হ্যাঁ হুম।
তারপর বাড়ি এসে সোজা টোটো করে বাড়ি এসে আমি শাড়ি টাড়ি বিছানা খুলে আমি আয়নার সামনে দাঁড়িয়ে বলছি আমার গলাটা দেখি কেমন লাগছে, নতুন সবে 15-16 দিন হলো বানিয়েছি। গলাটা দেখতে গিয়ে তখন দেখছি গলায় আর হারটা নেই। সেই মুখে আবার ছুটে চলে চলে গিয়েছে।
বলছি, আপনার কি হাজবেন্ড নেই?
না।
আর আপনার ছেলে মেয়ে কটা?
আমার দুটো মেয়ে, দুটো মেয়ে নিয়ে থাকি।
এই একটা আর এই একটা, এটা বড় আর এটা ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বাবা নেই? তোমার বাবা নেই? তাহলে এই যে হারটা হারালো, আচ্ছা আচ্ছা, তাহলে এই যে হারটা আপনারা বানিয়েছিলেন মেয়েদের জন্য, যেহেতু বাবা নেই, দুটো মেয়ে, তারা বাবা হারা, এবং এই যে বিড অফিসে গিয়েছেন সেটা কয়দিন হলো?
আমার মেয়ের জন্য বানিয়েছিলাম। শুক্রবারে 4 দিন হলো।
4 দিন। তো এই হারটা যে ভিউয়ার্সরা ভিডিওটি দেখছে, ঠিকানাটা সুন্দরভাবে আপনার কাছে জানতে চাইছে, ঠিকানাটা কি আপনার?
আমার বাড়ির রাজাপুর নাকাশীপাড়া থানায় বাস করি।
হ্যাঁ
আমি বেথুয়াডহরি বিডিও অফিসে গিয়ে হারিয়েছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ময়না।
এবং আপনার সঙ্গে যদি ওই হার কেউ বিদেশ থেকে দিতে চায়, আপনার ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ আছে।
ফোনে যোগাযোগ করে আপনার সঙ্গে যদি কেউ দিতে আসে তাহলে যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ করবে।
তাহলে তোমরা তো এই হারটা তোমার মা বানিয়েছিল, তাহলে কেউ যদি পেয়েই থাকে অবশ্যই হারটা দাও, তাদের কাছে চাইছো, তাই তো? হ্যাঁ।
বলো, দিলে আমার খুব সুবিধা হবে।
দিলে আমাদের খুব সুবিধা হবে।
বাবা নেই। দিলে হবে।
বাবা নেই তোমার, না? বলো, বাবা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মহিলা, ইনি একজন বিধবা, ইনার হাজবেন্ড নেই, ইনার দুটো মেয়ে। ইনি খুব কষ্ট করে পরিশ্রম করে যে হারটি বানিয়েছিলেন বিগত 4 দিন আগে শুক্রবার পরে, মানে গত 4 দিন আগে শুক্রবার পরে সেই দিনকে বিড অফিসে উনি বিভিন্ন অফিসিয়ালি কাজকর্ম করতে গিয়েছিল, জমি রেকর্ড করতে গিয়েছিল, তার ফলে গলায় থেকে ওই হারটা উধাও হয়ে যায়। কিভাবে হয়, কোথায় পড়ে, উনি কিন্তু আর কিছু বলতে পারছে না। তাই অবশ্যই এই নাকাশীপাড়া থানা অন্তর্গত রাজাপুর গ্রামের আমি যে বাড়িতে মিডিয়াটা করতে এসেছি, ওই মহিলার নাম হচ্ছে ময়না বেওয়া এবং ওনার দুটো কন্যা এবং উনি যে পরিশ্রম কষ্ট করে হারটি বানিয়েছেন, আপনাদের মধ্যে যারা অবশ্যই পেয়ে থাকেন, আপনাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এই মহিলার সঙ্গে আপনারা যোগাযোগ করে সেই
আপনারা যদি পেয়ে থাকেন তাহলে দেবেন। আমার মেয়েদের খুব ভালো হয়, আমার মেয়েরা অনাথ, ওর বাবা নেই।
অনাথই তো মেয়েরা, তোমরা তো পেয়ে থাকো,
আমার দুটো মেয়ে, সেই বলে একটা একটা করে বানাচ্ছি।
গরিবের জিনিস দিও, তোমাদের ভেতরে যদি ইমান থাকে, তোমাদের মেয়ে আছে, ওর স্বামী নেই, দুটো মেয়ে নিয়ে খুব কষ্ট দুঃখ করে, যেতে থাকে তোমাদের ইমান যেতে থাকে, আল্লাহর কাছে ভালো থাকবা, জানো। আর যদি না যাও তোমার দরজাকে পুরি তোমার শেষ হয়ে যাবা, যেতে না দাও আর যেতে দাও। এই
তাহলে হারটি যারা যদি কেউ পেয়ে থাকে অবশ্যই সরাসরি যোগাযোগ করে যেন দেয়, এটাই আপনার কাতরে আবেদন। শুনতেই পেলেন বিস্তারিত। ঠিকানাটা আরেকবার বলছি, বাড়ি নাকাশীপাড়া থানা অন্তর্গত বেতাডরি রাজাপুর পূর্বপাড়া, নাম ময়না বেওয়া। ওনার হাজবেন্ড মারা গেছেন, দুটো কন্যা সন্তান, সেই দুটো মেয়ের জন্য হার বানিয়েছিল, সেই হার শখ করে কিন্তু উনি গলায় দিয়েছিলেন একদিনই। সেদিন বিড অফিসে কিছু অফিসিয়ালি জমি রেকর্ড সংক্রান্ত ব্যাপারে গিয়েছিলেন, কিন্তু গলার হারটা উধাও হয়ে যায়। কে নেয়, কোথায় থেকে চুরি হয়, উনি আর বলতে পারছে না। সত্যি আপনাদের মধ্যে যদি কোনো ইমানদারি, কোনো বিবেকবান, সৎ নিষ্ঠা কোনো ব্যক্তি পেয়ে থাকেন, সরাসরি এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কাছেও এই যে বিধবা মহিলার জন্য আমিও আপনাদের কাছে কাতরে আবেদন করছি, জোরহাত করছি, এই মহিলার হারটি যেন আপনারা ফেরত দেন এবং সরাসরি আপনাদের কিন্তু উপর থেকে অশেষ আপনারা নেকি পাবেন। আপনাদের ফ্যামিলিরও সকলেই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এই ফ্যামিলির মুখের হাসি ফোটানোর জন্য যে হারটি ব্যক্তি পেয়েছেন, অবশ্যই এখানে সরাসরি ফোনে যোগাযোগ করে দিয়ে যাবেন এবং উনিও যতদিন বাঁচবেন আপনার জন্য সরাসরি সারা জীবন দোয়া করে যাবেন। এবং আজকে আপনার হয়তো 1.5 লক্ষ টাকার হার পেয়েছেন, এই টাকা আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে। টাকাটা বড় জিনিস না, কিন্তু ইমান, মানসিকতা, ব্যবহার, সৎ নিষ্ঠা, এই ব্যবহারটা মনে করে অবশ্যই হারটি ফেরত দেওয়ার চেষ্টা করবেন এই ময়না বেওয়াকে, যিনি বিধবা মহিলা এবং দুটো কন্যা তাদের জন্য শখ করে গড়িয়েছিলেন। অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন খুব কান্না করছে এবং দিন রাত কান্না এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তাই গত 4 দিন আগে শুক্রবার, তাই তো, সেই দিনকে হারটি বেথুয়াডহরি বিড অফিস থেকে হারিয়ে গেছে। আপনারা কেউ যদি পেয়ে থাকেন, এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং হ্যাঁ,
টোটোতে চড়েছে, এখন টোটোতে পড়েছে কি বিড অফিসে পড়েছে সেটাও আমি বলতে পারছি না।
তবে যেই হোক, যেখানেই পেয়ে থাকেন অবশ্যই হারটি এই মহিলার আপনারা ফেরত দেওয়ার জন্য যোগাযোগ করবেন। ফোন নম্বর দেওয়া থাকবে সরাসরি। অবশ্যই আপনাদের প্রতি আমার অশেষ বিশ্বাস আছে, বিবেকবান এই যুগে এখনো পৃথিবীতে মানুষ আছে। কারণ সামান্য 1-1.5 লাখ টাকা টাকা না, কিন্তু ভালো ব্যবহার, মানুষের বিপদে পাশে থাকা, মানুষের যে চোখের জল পড়ছে সেই জিনিসটা যেই পেয়ে থাকেন, এই জল যদি পড়তে থাকে আপনার সেই জিনিস কিন্তু কোনো কাজে লাগবে না। তাই আপনাদের কাছে আমি কাতরে আবেদন করছি, জোরহাত করছি, এই হাতটি যেন এই ময়না বেওয়া বিধবা মহিলাকে সরাসরি ফোনে যোগাযোগ করে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং অনাথ দুটো যে মেয়ে, এই মেয়ে দুটোর দিকে তাকিয়ে অবশ্যই আপনারা হাতটি দেওয়ার চেষ্টা করবেন। এই মেয়ে, অনাথ মেয়ে দুটো দেখতেই পাচ্ছেন, এদের বাবা নেই এবং মা অনেক কষ্ট পরিশ্রম করে এই কন্যা দুটোকে কিন্তু তা পড়াশোনা করে বড় করছে, তাদের জন্য হাটটি বানিয়েছিলেন। তাই এই ভিডিওটি আপনারা যারা সত্যি মানবতার ফেরিওয়ালা, অবশ্যই এই বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় একটু ভিডিওটি প্লিজ ভাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ এমন কোনো ব্যক্তি, যে ব্যক্তি এই হারটি পেয়েছেন, তার কাছে যাতে ভিডিওটি পৌঁছায় এবং এই কষ্টের এবং দুঃখের এই অনাথ দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে তিনি সরাসরি তার বিবেক মেনে যেন হারটি সরাসরি ফোনে যোগাযোগ করে দিয়ে যায়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম।